গাজর একটি শীতকালের সবজি হলেও এখন প্রায় সারা বছরই গাজর পাওয়া যায়। এটি একটি পুষ্টিকর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অন্যান্য উপাদান রয়েছে। শীতকালীন মুহূর্তে বাজারে টাটকা গাজর পাওয়া যায়। আর চোখ ভালো রাখতে গাজর খেতে বলেন চিকিৎসকরা। কারণ ভিটামিন এ সমৃদ্ধ গাজরে রয়েছে potassium, sodium, folate, vitamin C ও ফাইবার। পুষ্টিগুণে ভরপুর সবজিটি কাঁচা খাওয়ার চল রয়েছে সালাদ হিসাবে। তেমনি স্যুপ থেকে শুরু করে তরকারিতেও খাওয়া যায়। কিন্তু রান্না করা না কাঁচা গাজর, কোনটি খেলে বেশি উপকার পাবেন, সেটি জানবেন কিভাবে? গাজরে আছে বিটা ক্যারোটিন। বিভিন্ন ক্যারোটিনয়েড ও ভিটামিন এ চোখের কোষগুলো ভালো রাখতে সাহায্য করে। সিদ্ধ করে বা ভাপিয়ে খাওয়া হলে শরীরের পক্ষে বিটা ক্যারোটিন শোষণ করা সহজ হয়ে ওঠে। শিশু ও বয়স্কদের পক্ষেও সিদ্ধ গাজর খাওয়া ভালো। পেটের সমস্যা থাকলে সিদ্ধ করা বা রান্না করা গাজর খাওয়াই ভালো। সিদ্ধ গাজর হজম করা সহজ হয়। সিদ্ধ করলে ভিটামিন সি র পরিমাণ সামান্য কমে যায়। যেমন শর্করা বা চিনির পরিমাণও কমে, যা ডায়াবেটিস রোগীদের স্বাস্থ্যের পক্ষে ভালো। গাজর দিয়ে রকমারি পদ রান্না করা যায়, ফলে স্বাদেও বৈচিত্র্য আসে। কাঁচা গাজর খাওয়াও ভালো। প্রথমত কাঁচা গাজরের স্বাদের তফাতে হয়। সিদ্ধ গাজরের চেয়ে কাঁচা গাজরের স্বাদ অনেকেই বেশি পছন্দ করেন। কাঁচা গাজরে থাকা ফাইবার গাট হেলথ বা পেটের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। কাঁচা গাজরে ভিটামিনের পাশাপাশি কিছু উৎসেচকও মেলে। ফলে কাঁচা গাজরের পুষ্টিগুণ কোনো অংশেই কম নয়। যেভাবে খাওয়া উচিত। কাঁচা বা ভাপানো অথবা রান্না করা, যে কোনোভাবেই গাজর খাওয়া যায়। যে স্বাদ ভালো লাগে সেভাবেই খেতে পারেন আপনি। তবে বয়স্ক ও শিশুদের জন্য সিদ্ধ গাজর খাওয়া খুব ভালো। এতে পুষ্টিগুণ সামান্য হেরফের হলেও নিয়ম মেনে রান্না করলে ভিটামিন ও খনিজ সবই মিলবে সিদ্ধ গাজরেও।